A decision. What was that? What was that?
বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, যিনি বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়, তবে মাঠ ও মাঠের বাইরে দুই জায়গাতেই সমান আলোচনায় থাকেন সাকিব। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয়ের পরও সাকিব আল হাসানকে নিয়ে দ্বিধা বিভক্ত টিম ম্যানেজমেন্ট। তবে সাকিব দলে আছেন এবং ৩০শে আগস্ট দ্বিতীয় টেস্টে খেলবেন, এটাই এখন পর্যন্ত সিদ্ধান্ত। রাওয়ালপিন্ডি টেস্টে খেলার সময় ঢাকায় সাকিব আল হাসানের নামে একটি হত্যা মামলা করা হয়, তবে এ নিয়ে বোর্ডে কোনো আইনি নোটিশ যায়নি। তাই শুক্রবার দ্বিতীয় টেস্টে সাকিব খেলছেন, এটা প্রায় নিশ্চিত। যদিও এখন পর্যন্ত বিসিবি কিংবা টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে সাকিবের খেলার ব্যাপারটি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম সাকিবকে নিয়ে যখন তোলপাড়, ঠিক সেই খারাপ সময়ে সতীর্থদের পাশে পেয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, মমিনুল হক, দীর্ঘদিনের সতীর্থ মুশফিক সামাজিক যোগাযোগ মাধ্যমে সমর্থন জানিয়েছেন সাকিবকে। ফেসবুক পোস্ট করে পাশে থাকার কথা জানিয়েছেন শরীফুল, এনামুল হক বিজয়, রুবেল হোসেন রাও। শুরুটা টেস্ট দলের সাবেক অধিনায়ক মমিনুল হককে দিয়ে। সবার আগে সাকিব আল হাসানের পক্ষে নিজের ফেসবুক ওয়ালে পোস্ট করে লিখেছেন,
গার্মেন্টস কর্মী হত্যা মামলার দায়ে অভিযুক্ত সাকিব ভাই তখন কানাডায় খেলছিলেন, দেশেও ছিলেন না লম্বা সময়। সাকিব ভাইয়ের নামে এমন মামলা অপ্রত্যাশিত। এমন ঘটনা দেশের ক্রিকেটের ভাবমূর্তি নষ্ট করতে পারে।
লিটন পোস্ট করেছেন ২০১৯ সালের বিশ্বকাপের এক ছবি, যেখানে সেঞ্চুরির পর ব্যাট উঁচিয়ে রেখেছেন সাকিব আল হাসান। ক্যাপশনে এক অংশে লিখেছেন,
সাকিব আল হাসান ছবিতে ব্যাটটা যেমন উঁচু আছে, মাথাটাও সবসময় উঁচুতেই থাকবে। ছবির মতো আমরা হাততালি দিব আপনাকে উঁচুতে উঠতে দেখে।
বন্ধু সাকিবকে দুঃসময়ে বহুবারই সমর্থন দিয়েছেন মুশফিকুর রহিম। মাঠে দুজনের জুটি বাংলাদেশকে জিতিয়েছে অনেক ম্যাচ। এবারও মুশফিক থাকলেন সাকিবের পাশেই। নিজের ফেসবুক ওয়ালে লিখেছেন,
সাকিবের মতো একজন চ্যাম্পিয়নের সাথে খেলতে পেরে আমি গর্বিত। একজন টিমমেট এবং ভাই হিসেবে আমি সাকিবের কঠিন সময়গুলোর সঙ্গী এবং আমি তার বিরুদ্ধে তোলা মিথ্যা অভিযোগের সমর্থন করি না, কারণ আমি জানি সে কখনোই অমানবিক কাজে লিপ্ত হবে না। আমরা সবসময় তোমার পাশে আছি বন্ধু।
দলের বাকি সদস্যদের মতো এগিয়ে এসেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বলছেন, এমন মামলা অপ্রত্যাশিত। এদিকে রাওয়ালপিন্ডি টেস্টে আইসিসির নিয়ম ভঙ্গের কারণে শাস্তি পেয়েছেন সাকিব আল হাসান। পাকিস্তানের দ্বিতীয় ইনিংসের ৩৩তম ওভারে সাকিবের রান আপের শেষ মুহূর্তে ব্যাটিং থেকে সরে যান রিজওয়ান। সাকিব শুরুতে থেমে গেলেও বল হাত থেকে ছুড়ে মারেন ব্যাটিং প্রান্তে। রিজওয়ান সরে যাওয়ায় বল তার গায়ে লাগেনি। উইকেটের পেছনে লিটন দাসের গ্লাভসে বল জমা পড়ে। এই ঘটনায় সাকিব আইসিসির আচরণবিধি ভঙ্গ করায় তার ম্যাচ ফির ১০% জরিমানা করা হয়েছে। পাশাপাশি তার নামের সঙ্গে যুক্ত হয়েছে একটি ডিমেরিট পয়েন্টসও। এখন দেখার বিষয়, হত্যা মামলা মাথায় নিয়ে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে জ্বলে উঠতে পারেন কিনা সাকিব আল হাসান।
Mahmudul Ashik, N Sports.